যেমন রেজলিউশন তেমন ভিডিও, এবং রেজলিউশন মানে ভিডিও রেজলিউশন, ভিডিও রেজলিউশন মানে 4K resolution. এবং এই তুলনায় ক্যামেরার জগতে বর্তমানে sony ক্যামেরা আসলে খুবই ভালো একটা ক্যামেরা এবং রেজলিউশন এবং ভিডিওগ্রাফি করার জন্য এবং খুবই ভালো একটা প্রফেশনাল একটা ক্যামেরা বলা যায়। এবং sony ক্যামেরার আসলেই কদর অনেক ভালো এবং sony ক্যামেরার চাহিদাও অনেক বেশি। চাহিদা থাকার কারণ হচ্ছে আপনার ক্যামেরাটা অনেক ভালো এবং হাই রেজলিউশন এবং লো লাইটে খুবই ভালো আউটপুট দিয়ে ছবি ভালো আউটপুট করা যায়। পাশাপাশি আপনার হচ্ছে গেন ফোকাস পয়েন্ট, পাশাপাশি আদার্স অল এভরিথিং সাইড থেকে sony ক্যামেরার রেজলিউশন অনুযায়ী sony ক্যামেরা ভিডিও ক্যামেরার জন্য বেস্ট ক্যামেরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে এমনই একটা ক্যামেরার সাথে পরিচয় করা দেবো। সেই ক্যামেরাটা হচ্ছে sony ব্র্যান্ডের, এবং যারা কম বাজেটের ভিতরে ক্যামেরা কিনতে চাচ্ছেন এবং sony ক্যামেরা কিনতে চাচ্ছেন এবং আপনার বাজেট অনেক কম কিন্তু আপনি ভিডিওর পারপাস পাশাপাশি স্টিল পিক অল এভরিথিং অর্থাৎ মাইক্রোফোন অপশন, হাই রেজলিউশন, 4K সব কিছুই চাচ্ছেন, তেমনই একটা ক্যামেরার সাথে পরিচয় করা দেবো। সেই মডেলটা হচ্ছে গেন সনির 6400 ক্যামেরা। sony 6400 ক্যামেরা খুব আসলে অনেক ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা যদি বলা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা হচ্ছে আপনার হচ্ছে 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ক্যামেরাটা পার সেকেন্ডে আপনি হচ্ছে 11টা আপনার ছবি তুলতে পারবেন এবং এই ক্যামেরাটা 4K রেজলিউশনে 30 FPS video করতে পারবেন। এই ক্যামেরাটাতে মাইক্রোফোন অপশন আছে, পাশাপাশি টাচ প্লাস রুটেড, এবং এই ক্যামেরাটা মেড ইন থাইল্যান্ড এবং এটার সাথে পাচ্ছেন 16-50 কিট লেন্স। এবং এই ক্যামেরাটা বর্তমান প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা মাত্র 95,000 টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এই ক্যামেরাটা শুধু বডি যদি নিতে চান সেক্ষেত্রে আপনি শুধু বডিটার দাম পড়বে 85,000 টাকা। সনির সকল প্রকার লেন্সগুলো আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ই মাউন্টের আপনার ক্রপ এবং ফুল ফ্রেমের দুটো লেন্সই আপনারা এই বডিতে ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি থার্ড পার্টি ব্র্যান্ড হিসেবে ভিলটক্স, তার পাশাপাশি আপনার হচ্ছেন ট্যামরন, এই দুটো লেন্সগুলো আপনি খুব সহজে এই ক্যামেরাটাতে ব্যবহার করতে পারবেন। এবং সনির সকল প্রকার লেন্সগুলো এই ক্যামেরাটাতে আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এবং এই ক্যামেরাটা আপনারা চাইলে আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতেও পারেন। এবং এই ক্যামেরাটার স্পেশালিটিভাবে পাচ্ছেন 18 মাসের পার্টস রিপ্লেস গ্যারান্টি এবং 20 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি, অর্থাৎ প্রোডাক্ট রিপ্লেস ওয়ারেন্টি পাবেন 20 ডেজ এবং 18 মাসের পার্টস রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং সিঙ্গাপুরের সিল সহ। তো বন্ধুরা, যারা এই ক্যামেরা কেনার ইচ্ছুক এবং কেনার ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের নাম আছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।